Hare Krishna everyone, welcome back to my channel. আমি অনন্যা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকাল বেরিয়ে চলে গিয়েছিলাম মন্দিরে, কারণ আজকে আমাদের গুরুমহারাজ দেবেন ক্লাস। তো পঞ্চতত্ত্বকে অপরূপ সুন্দর লাগছে, তাই জন্যই এসে তোমাদেরকে সবার প্রথমে পঞ্চতত্ত্বকে দর্শন করালাম। তারপরে গুরুমহারাজ চলে এসে ভগবানকে দর্শন করে নিয়েই ক্লাস দেবে। এবার তোমরা সবাই শোনো, গুরুমহারাজ এখানে কিন্তু কীর্তন করবে, তোমরা সবাই কিন্তু মন দিয়ে শোনো।
Krishna
এখন ভগবানের ভোগ লাগানোর সময় হয়ে গেছে, তাই পর্দাটা টেনে দিচ্ছে। আর ভোগ লাগানো হয়ে গেলে আবার কিন্তু আমি তোমাদের দর্শন করাবো ভগবানকে। তো এখানে ভোগ লাগানো কমপ্লিট, তাই পর্দাটা খুলে দিচ্ছে। তো ভগবানকে এত সুন্দর লাগছে আজকে পঞ্চতত্ত্বকে, আর ড্রেসটা অসাধারণ পরিয়েছে, তাই জন্য আরও সুন্দর লাগছে। তো এখানে গুরুমহারাজ ক্লাস দিচ্ছেন, ক্লাসের পর উনি চলে যাবেন, তারপরে তোমাদের রাধা মাধবকে আমি দর্শন করাবো। তো গুরুমহারাজ কিন্তু বেশিক্ষণ থাকবেন না, এক্ষুনি চলে যাবেন। তো সময়ও হয়ে গেছে, তো তোমরা দেখো গুরুমহারাজকে দর্শন করো সবাই।
পূজা ও প্রার্থনা নিবেদন করি আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে।
এখানে কিন্তু ভগবানকে অনেক সুন্দর করে সাজিয়েছিল, আর রাধা মাধবকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তোমরা যারা বন্ধুরা এখনও মায়াপুরে আসোনি, তারা অবশ্যই মায়াপুরে এসে ঘুরে ভগবানকে দর্শন করে যাবে। তো এখানে ভগবানকে এত সুন্দর সাজিয়েছিল, আমি সবসময় চেষ্টা করি যে আমার ভিডিওর মাধ্যমে যাতে একটু তোমরা ভগবানকে দর্শন করতে পারো ভালো করে। তো এখানে নৃসিংহদেবের মানে ড্রেসটাও অনেক সুন্দর ছিল। আর এখানে যে গুরু মহারাজের জন্য ভগবানের কাছে 108টা নাম বলা হয়, সেটাও হচ্ছিলো। তো তোমরা ভালো করে ভগবানকে দর্শন করে নাও। এরপরে আমরা চলে গিয়েছিলাম বাইরে, যেখানে খিচুড়ি দেওয়া হয়। তো এখানে এসে আমরা প্রসাদের লাইন দিয়েছিলাম, কারণ অনেকক্ষণ বাড়ি থেকে এসেছি, কিছু খাওয়াও হয়নি, তাই জন্য। ভিডিওটা কিন্তু 3 দিন আগের করা বন্ধুরা, তোমরা যেন কেউ ভেবো না যে আমি জন্মাষ্টমীর দিন খিচুড়ি খাচ্ছি। তো খিচুড়ি খেতে কিন্তু আমার ভালোই লাগে, খারাপ লাগে না। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই থাক, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যা দিন পড়েছে নিজের খেয়াল রেখো। হরে কৃষ্ণা।